আমি শপথ করিতেছি যে,
আমি শপথ করিতেছি যে,
আজকে জুতার মালা গলায়,
আজকে জুতার মালা গলায়
পরিধান করিয়া,
পরিধান করিয়া
শপথ নিতেছি,
শপথ নিতেছি।
আর কোনোদিন,
আর কোনোদিন
এই বাংলাদেশের খেলা,
এই বাংলাদেশের খেলা দেখমু না।
দেখব না। যদি আর কোনোদিন বাংলাদেশের খেলা দেখি,
যদি আর কোনোদিন বাংলাদেশের খেলা দেখি,
হেলে কুত্তা শুয়ারের বাচ্চা।
হেলে কুত্তা শুয়ারের বাচ্চা।
যদি আর কোনোদিন,
যদি আর কোনোদিন
নির্লজ্জের মতো অগো খেলা দেখতে যাই,
নির্লজ্জের মতো অগো খেলা দেখতে যাই,
হেলে সবিক্ষের মুহে সবিক্ষে কচু দেয় 10 ফিট।
হ্যাঁ ভাই, কি দেখি কর?
না আর কি, ওই শামসুল হাসান আপনের মুহে শামসুল হাসান আপন কচু দেয় 10 ফিট।
হয়, কচু দেয় 10 ফিট।
আর যদি কোনোদিন ওই নির্লজ্জার জাতেগো খেলা দেখতে যাই,
আর যদি কোনোদিন নির্লজ্জা জাতেগো খেলা দেখতে যাই,
হেলে নিজেগো গালে নিজেরা জুতা দিয়ে পিটাই।
হেলে নিজেগো গালে মনি ভাই জুতা দিয়ে পিটাই।
একাল জুতা দিয়ে দিন তো, আমি পিটাম কা?
আপনি পিটাম।
শপথ বাক্য শেষ করবো এখন।
আচ্ছা, আচ্ছা।
এই বলিয়া, আমাদের শপথ, সমাপ্তি করিলাম।
এই বলিয়া আমাদের শপথ সমাপ্তি ঘোষণা করলাম।
আর খেলার কপালে,
ওগো খেলার কপালে,
মগো ঘরের মুরগি পিসের মুহে,
মগো ঘরের মুরগি পিসের মুহে,
কালা মুরার গু মাখিয়া।
এ কলা ঘরের কালা মুরার।
এক।
কালা মুরার গু মাখিয়া।
পিটাইয়া বয়কট করিলাম।
পিটাইয়া বয়কট করলাম।
Boycott BCB.
Boycott BCB.
Boycott Papon.
Boycott Papon.
Boycott Shanto.
Boycott Shanto.
Boycott cricket দল।
বয়কট ক্রিকেট দল।
শপথ বাক্য শেষ।
হ্যাঁ।
বাবা, তোমাদের কাছে আমরা মাফ চাই। বাংলাদেশ ক্রিকেট দল, তোমাদের কাছে আমরা ক্ষমা চাই। দর্শকের কাছে ক্ষমা প্রার্থী যে আমরা একজন বাঙালি হইয়া জুতার মালা গলায় পরিধান করলাম। এ ব্যাপারে কেউ রাগ হইবেন না। আমরা আমাদের দেশকে অপমান করি নাই। আমরা একজন জাতি হিসাবে, আমরা ক্রিকেট ভক্ত হিসাবে নিজেদেরকে ক্রিকেট থেকে সরাইয়ে নিলাম। এই নিজেদেরকে অপমান করিয়া আমরা যে কি পরিমাণ নির্লজ্জ, কি পরিমাণ বেহায়া, সেই এর শাস্তি দিয়ে আমরা চলিয়ে গেলাম। এতবার ঠগে, এতবার স্বপ্ন ভাঙে, এতবার কান্দি, তারপরও লিপস্টিক টিপস্টিক মাইখিয়া অগো খেলা দেখতে বই।
হ্যাঁ, হ্যাঁ।
নির্লজ্জের মতো।
হ্যাঁ।
হেইয়ের পর আবার ওরা স্বপ্ন ভাঙে। এরপর আর কিছু বলার নাই, তাই নিজের গলায় নিজে জুতার মালা পরিয়া ওনাদের কাছ থেকে বিদায় নিলাম, কারণ ওনাদের তো চোখে লজ্জা নাই। ওনাদেরকে এত কওয়া কই, এরপর তো ওনাদেরকে লজ্জা দিতে পারি না, ওরা তো এক একটা সবিক্ষা হইছে, বুঝছো?
হ্যাঁ, কি
না মানে কথার কথা কইলাম, বুঝছেন? এই প্রত্যেকটা তো লাজ শরম নাই, সোনো পাউডার তো কিছু নাই। হেলিগে নিজেদেরকে নিজেরা লজ্জা শরম দিয়া নিজেরা ক্রিকেট থেকে সরিয়ে দাঁড়াইলাম।
হ্যাঁ।
তোমরা এখন ওই ক্রিকেট, ওটা হলে সার্কাস বোর্ড, ওটা একটা সার্কাস পার্টি।
Party, party.
একটা দুর্বল মানুষের বীর্য পড়তে যতটুকু সময় লাগে, বাংলাদেশের উইকেট পড়তে অতটুকু সময় লাগে না। বিশ্বের ক্রিকেটাররা খেলায় যোগ্যতা আর দক্ষতা দিয়া, আর আমাগো বউয়ের দোয়া ক্রিকেট টিম খেলায় দোয়ার দিয়া। কয়, আপনারা দোয়া করেন আমাদের জন্য।
এ বাবা, বউ হইলে কুমিতে, এতদিন নিয়েছি বা আমার দোয়া কি কিছু?
আর ওই এই বউয়ের দোয়া, এখন বউর দোয়ায়, মায়ের দোয়ায় কাজ করে না, বউর দোয়া লয়, বউর দোয়ায় কাজ করে না। এই জন্য আল্লাহর রাস্তে দেশের আইন, প্রশাসন, দর্শক, জনগণ, কমিটি, কর্তৃপক্ষ, বিভাগের কাছে আমরা ক্ষমা চাইয়া আমরা ক্রিকেট থেকে বিদায় নিলাম। আপনারা ওই সার্কাস দেখাইতে থাকেন, বিশ্ববাসী সার্কাস দেখতে থাকুক, আর দেখতে চাই না বাজান। মাফ করিয়ে দেন, ক্ষমা করিয়ে দেন, দয়া করিয়ে আর আমাদের পিছনে আমাদের হৃদয়ের মধ্যে রক্তক্ষরণ করাইয়েন না, বুঝছেন?
তাদেরকে যদি এক এক ফোঁটা গাঁজা খাওয়াইয়ে নামানো হইতো, তাইলে আরো ভালো খেলতো মনে হয়।
কথা এটা সত্য।